বিশ্বের শীর্ষ ধনী ইলোন মাস্ক কানাডার স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন এমন অভিযোগ তুলে সেদেশের লাখো মানুষ তাঁর কানাডার নাগরিকত্ব বাতিল করার দাবি তুলেছেন। সম্প্রতি এ দাবিতে একটি পিটিশন খোলা হয়েছে এবং এখন পর্যন্ত ওই পিটিশনে সই করেছেন ২.৫ লাখের বেশি মানুষ।
বিশ্বের শীর্ষধনী ইলোন মাস্ক কানাডার স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন, এমন অভিযোগ তুলে সে দেশের লাখো মানুষ তার কানাডার নাগরিকত্ব বাতিল করার দাবি তুলেছেন। চলতি সপ্তাহে এ দাবিতে একটি পিটিশন খোলা হয় এবং প্রথম ৫ দিনেই ২.৫ লাখের বেশি মানুষ সেই পিটিশনে সই করেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এলে যেন আগ্রাসী রূপ ধারণ করেন ট্রাম্প। তার কিছু পদক্ষেপেই যুক্তরাষ্ট্রের সাথে কানাডার সম্পর্কের অবনতি হয়েছে।
Yeah, so that's an interesting example.
Trump প্রশাসনের প্রভাবশালী ভূমিকায় রয়েছেন mask.
So that's something where we work closely with the State Department.
তার বিরুদ্ধে পিটিশনে বলা হয়, তিনি কানাডার জাতীয় স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন এবং দেশটির সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করছেন।
Detention. In which case we should take their investment advice, perhaps.
মাস্কের জন্ম দক্ষিণ আফ্রিকায়। তিনি যুক্তরাষ্ট্র ও কানাডার উভয় দেশের নাগরিক। নাগরিকত্ব বাতিলের নজির প্রথম নয় কানাডায়। নিয়ম অনুযায়ী যদি কেউ প্রতারণা করেন, নিজের সম্পর্কে মিথ্যা তথ্য দেন অথবা অভিবাসন বা নাগরিকত্ব পাওয়ার আবেদনে ইচ্ছে করে তথ্য গোপন করেন, তবেই কেবল তার নাগরিকত্ব বাতিল করা হতে পারে। মাস্কের কানাডার নাগরিকত্ব বাতিলের দাবি ওঠার পর ধনকুবের মাস্ক নিজের মালিকানায় থাকা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্ট লেখেন, Canada সত্যিকারের দেশ নয়, যদিও পোস্টটি পরে মুছে ফেলা হয়।
I think the relationship with me is that I'm a technologist, and I try to make technologies that improve the world and make life better.
পিটিশনটি মূলত প্রতীকী এবং এর কোনো আইনি জোর নেই।
Yeah, I'm trying to provide the president with technology support.
কিন্তু কানাডায় যদি কোনো পিটিশনে অন্তত ৫০০ মানুষ সই করেন এবং কানাডার পার্লামেন্টের অন্তত একজন সদস্যের সমর্থন পায়, তবে সাধারণত সরকার সেটি বিবেচনায় নেয়।
But all we're really trying to do here is restore If the will of the president is not implemented, and the president is
British কলম্বিয়ার এক লেখক ওই পিটিশন উত্থাপন করেন। নিউ ডেমোক্রেটিক পার্টির পার্লামেন্ট সদস্য চার্লি আনগুস পিটিশনে অনুমোদন দিয়েছেন।